আজকে আমরা রাজনৈতিক দল হিসাবে জনগণকে বলবো যে সামনে কিছু মতলববাজি দাবি নিয়ে সরকারকে অস্থিতিশীল করার পরিকল্পনা আছে। আগামীতে আমরা শুনতে পাচ্ছি যে পল্লী বিদ্যুতের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা দাবি আদায়ের নামে বিদ্যুৎ ধর্মঘটে যেতে চায় এবং সেই ধর্মঘট যদি তারা করে তাহলে বাংলাদেশে বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হতে পারে এবং এই বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হলে বাংলাদেশের স্পর্শকাতর যত ব্যবস্থা আছে এগুলো কিন্তু শাটডাউন হয়ে যেতে পারে এবং এর মাধ্যমে প্রতি বিপ্লবীরা সুযোগ নিতে পারে। পরাজিত যে শক্তি যারা পালিয়ে গেছে তারা প্রতি বিপ্লব করার অংশ হিসাবে কিছু পরিকল্পনা করছে, এটা আমরা জানতে পারছি। আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব যে এই সরকারের কাছে সব দাবি জানানো যাবে, কিন্তু এক্ষুনি আজকে আপনি সতেরো বছর বসেছিলেন, আজকে হঠাৎ করে পল্লী বিদ্যুতের লোকদের কেন মনে হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা শাটডাউনে যাব? এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। এটা জাতি হিসাবে আমরা বুঝি। আমরা অনুরোধ করব যে আমরা বিপ্লবী সরকার, ছাত্র জনতা এখনো মাঠে আছে, এমন কিছু কাজ বা দাবি নিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না যেটা এই বিপ্লবের ফলকে বিঘ্নিত করার সুযোগ তৈরি করবে। আপনাদের দাবি দেওয়া যার যেখানেই থাকুক সেটা গণতান্ত্রিক পন্থায় এই সরকারের প্রায়োরিটি অনুযায়ী ক্রমান্বয়ে বাস্তবায়িত হবে, সেটা আমরা বলতে পারি রাজনৈতিক দল হিসাবে। কিন্তু এই বর্তমান সরকারের এই একটা ট্রানজিশনাল পিরিয়ডের সুযোগ নিয়ে সরকার বা রাষ্ট্রকে বিপদে ফেলার কোনো চেষ্টা যদি হয় সেটাকে কিন্তু প্রতিবিপ্লব হিসাবেই ধরা হবে এবং ছাত্র জনতা কিন্তু সেটাকে ভালোভাবে নেবে না। সুতরাং আপনাদের কাছে এই মেসেজটা আপনাদের মাধ্যমে জাতির কাছে আমরা পৌঁছাতে চাই।
হটকারিতার পরিণাম কত ভয়াবহ হতে পারে সেটা আওয়ামী লীগ আরো টের পাবে। তার ষড়যন্ত্র তার জন্য কত বুমেরাং হবে সেটা সে কল্পনাও করতে পারবে না। কারণ আমরা আজকে আমাদের প্রত্যাশার জায়গায় আমরা অনেক কথা বলেছি, ঠিক আছে, কিন্তু এদেশের মানুষ এই আধিপত্যবাদী, এই দুর্নীতিবাজ, লুটেরা, খুনি, গণহত্যাকারীদের ব্যাপারে আমরা ডাক দিলে ছাত্র জনতা এই জায়গায় আমরা আমাদের চরম এবং পরম ঐক্যবোধ রয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই যে দিল্লিতে বসেন বা ওয়াশিংটনে বসে বা নিউ ইয়র্কে বসে যত ষড়যন্ত্র হবে প্রত্যেকটা ষড়যন্ত্রকে আমরা ব্যর্থ করে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ষড়যন্ত্রকে প্রতিহত করা হবে এবং এই ষড়যন্ত্র প্রতিহত করতে গিয়ে যদি যত ক্ষতিগ্রস্ততা হবে সব ক্ষতিগ্রস্ততার দায় ওই ষড়যন্ত্রকারীদেরকে নিতে হবে। বলেছি যে অতীতের কোনো তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের মিল নাই, এটা একটা নতুন পরিস্থিতিগত সরকার। অতীতে কখনো এরকম হয় নাই সরকারের পরিবর্তনে একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে গেছে, একটা থানার পুরো পুলিশ সবাই পালিয়ে গেছে, এরকম ঘটনা কি অতীতে হয়েছে আপনারা বলেন? হয় নাই। সুতরাং এটা একটা ব্যতিক্রমী পরিবেশ, সরকার চেষ্টা করছে। আমরা মনে করছি যে রাজনৈতিক দলগুলোর সমন্বিত সহযোগিতা পেলে, ছাত্ররা যেভাবে সহযোগিতা করছে, রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা করে এবং প্রশাসনের মধ্যে যারা বঞ্চিত নিপীড়িত ছিলেন, পুলিশে ছিলেন, অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, তাদেরও সহযোগিতা যদি আমরা নেই, তাহলে ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমরা ঘুরে দাঁড়িয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
এটা নিছক কিছু নিছক কিছু বদলির ব্যাপার না।
এটা নিছক কিছু বদলির ব্যাপার না, এটা একটা পুনর্গঠনের ব্যাপার। সেই কথাটা আমরা বলছি, আমরা আশাবাদী সেটা হবে। আপনারা জানেন ছাত্ররা কিন্তু বলেছে যে সরকারকে আমরা বসাতে জানি, সেই সরকারকে আমরা ফেলতেও জানি, সরাতেও জানি। সুতরাং এই ছাত্র অভ্যুত্থান মানে এটা নয় যে তারা আমাদের উপরে একটা ইজারা দিয়ে দিবেন, তারা কিন্তু আমাদের দায়বদ্ধতা চাইবেন। কারণ চোখের সামনে রক্ত দিয়ে, জীবন দিয়ে এই আমরা সকলের চেষ্টায় আমরা এই নতুন মুক্তির স্বাধীনতার স্বপ্নটা আমরা দেখেছিলাম। ষড়যন্ত্র আমরা নানামুখী দেখেছি এবং সরকারের একের পর এক হঠকারী সিদ্ধান্ত যেটা গত সরকারের আমরা দেখেছি, এবং শেখ হাসিনা সবাই বলছেন যে দিল্লিতে বসে বসে আরো চরম এবং ভয়ঙ্কর হঠকারী কাজ করবেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, যেটা আমাদের নেতা অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছেন।